চিটাগাঙ্গের নাত গামো ইনশাল্লাহ। মারহাবা কন। লাওয়ারিসনো গুনাহগার হাসরের মাডত রহমতর সাদর যখন মোস্তফারাত হড়ে যাইব উম্মত বলা উম্মত ফেলায় উল জাগানো মদিনায় রাখি আই তো সাই, হল জাগানো মদিনায় রাখি আই তো সাই। মদিনা বহলার দেশত আশিক যখন যায়, হল জাগানো মদিনায় রাখি আই তো সাই। হত নহরে তারাও যারা আসলে মদিনাত, হত নহরে তারাও যারা আসলে মদিনায়, মদিনা সাহাইল নাকি সাইল জান্নাত। খোদার দুনিয়া তার সেইবার কিছুই নাই, হল জাগানো মদিনায় রাখি আই তো সাই, হল জাগানো মদিনায় রাখি আই তো সাই, হল জাগানো মদিনায় রাখি আই তো সাই। আর কি বলবো আপনাদেরকে, কি বলবো আপনাদেরকে, ওয়াজ আজকে 1 ঘন্টায় আমি 3 ঘন্টার ওয়াজ করে ফেলছি।
আর কি বলবো আপনাদেরকে, কি বলবো আপনাদেরকে, ওয়াজ আজকে 1 ঘন্টায় আমি 3 ঘন্টার ওয়াজ করে ফেলছি।
কেন জানেন? এটা হলো রমাদানুল মুবারকের।
কেন জানেন? এটা হলো রমাদান।